বিখ্যাত প্রতম গুরু ছিলামার আল্লাহ তার শিষ্য আমার নবী আমার নবী সিদত পরে জপ্তে লাগলেন আমার নবী বললেন কি ও লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ এখন কিছু কিছু আলেম বাইরে হইছে এরা কয় কি জানে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একবারে কোয়া যাবে না মাঝখানে ব্রেক দিতে হবে আমার সামনে বলে হয় সালামে হক মারবো না আমি বলতাম

আমার বাংলাদেশটা শেষ করে ফলাইছে এই জিতে দোলেরা আমার আল্লাহর আমি কই আল্লাহ গো আমি একটা ভালো কামও যদি আমি তোমার কইরা থাকি এই জিতেদের সঙ্গে জানি আমার সাক্ষে পুরো দিন না হয় হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ এটা কয় ক্ষমা লাগবো 5 মিনিট পর কহোন লাগবো মুহাম্মদুর রাসূলুল্লাহ তাহলে কত পর ভাবে এই ব্যাদবের দোলেরা আমার মায়ার নবী আমার বিশ্বনবী গো এই বাংলাদেশের মুসলমান নবী ছাড়া পারের কোন গতি নাই গ পৃথিবীতে নবীর উপর বড় পীর কেউ নাই বড় গুরু কেউ নাই বড় কেউ নাই হ্যাঁ আমার মায়ের নবী আমার বিশ্ব নবী ইলাহা ইল্লাল্লাহ বললেন সত্তর হাজার বছর আমার আল্লাহ সত্তর হাজার বছর তখন ইলাহ আমার নবী বললেন আল্লাহ সত্তর হাজার বছর শুনতে শুনতে আমার আল্লাহ নিজেই বললেন মোহাম্মদুর ইয়া রাসুল আল্লাহ এ বন্ধু আমি তোমার বন্ধু তুমি আমার বন্ধু আমি তো তুমি আমার বিশ্বাস অতিথি আমার বিশ্বাস মেহমান আমার বিশ্বাস গেস্ট অনেক তখন আমার নবী আল্লাহর কুদরতি চরণের মধ্যে সিলদার পরে গেল

আবার কোরআন শরীফে বলছে কাল হাসরের মাঠে আল্লাহ কুরসিত বসে বিস্তার করবে কাজী হয়ে কুরসি মানে আরবিতে বলে কুরসি বাংলাতে বলে কেদরা আর ইংলিশে বলে সিয়ার তাহলে সিয়ারে কেটা বসবো হ্যাঁ আল্লাহর চোখ আছে এই মুসলমান যদি মনে করো তোমার মতন চোখ তাহলে গুণাগার হইবা আল্লাহর দুইটা চোখ আছে তার কুদরুতি চোখ আল্লাহর দুইটা হাত আছে তার কুদরতি হাত আল্লাহর দুইটা পা আছে তার কুদরুতি পা আল্লাহর মুখ আছে তার কুদুর মুখ যা দে কিছু বলে আর যে চোখ দিয়ে সারা পৃথিবী দেখে আমার মায়ার নবী গ আমার বিশ্ব নবী গ বাবা পদের সুরে কথা বললে খারাপ লাগবে আমার বাইরা আমার নবী আল্লাহর কুদরতি চরণে সেদাই বলো আমার আল্লাহর সুদৃষ্টি নবীর পৃষ্ঠে বলো আমার নবীর কলবের মধ্যে সিডর তুপন বাউর বাতাস উঠে গেল আমার বাইরা রে সেটার তোমার যখন ভালো হয়ে যায় আমার নবী একটা এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতন চব্বিশ হাজার কোন নবী পাই নাই সেটা কি আমার নবী পাইলো নবী জিনের নবী ইনসানের নবী ফেরিস্তান নবী আল্লাহ কয় আমার আল্লাহ কর্লা এই বাবা তোর কথা শেষ প্রথম গুরু ছিল আল্লাহ

আমি একটু নিয়োগ করছিলাম আজকে আমার ছাত্র একটু টিভি দেব আমি দেখি কেমন কি কাজ আছে কিন্তু টিভি দেওয়ার আগে আমার দোহাই দিচ্ছে উনি আমার গুরু আরে আমার শিষ্য খালি পালা দেয় না সত্যিকারই আমার ছাত্র এই তো বলে জানি হ্যাঁ বাংলাদেশে আমার একটাই ছাত্র আনিস আর একটাই ছাত্রী তার নিয়ে অনেকগুলো ক্যাসেট আছে রুমি সরকার আমার ছাত্রী আমার ছাত্র হ্যাঁ বাবা তুমি যা তুই আজকে পাও ধরো মনসে। আমার গুরু আমার একদিন কয়েছিল আনোয়ার আমি তোর যত বড় গুরু হই মনসে যখন উঠবো মন মনে তোর গুরু বলতে কিছু নাই আছে তাছাড়া কিন্তু গোল খাবি আর আমার গুরু বলছিল বাজান গুরুর চাই শিষ্য যদি চার গুণে বেশি না জানে এই শালা শিশুই না তুমি যে কি শিখলা বাবা আমার কাছ থেকে আমি তো কিছু বুঝলাম না তবে আমি একটা কথা কইব আনোয়ার সরকার যেমন সিংহের গর্জন মারে এরকম সিংহের দুধ খায় সিংহের গর্জন দিও বাবা নইলে অবস্থা থেকে কলঙ্ক কইরনা।

আল্লাহর নবীকে ধোকা দেবে এই কথা যে আল্লাহ যে নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি করার আল্লাহর কোনো প্রয়োজনই ছিল না নাশ কবরের মধ্যে গোসল করালো কাপড়ের কাপড় পরালো সিনের উপর হাত দিয়ে যখনই পরবে পিসমিল্লাহামিল্লা তিয়ার আসল কি বাবা সিনের হাতে বলে না দোয়া এই দোয়া পড়তেই লাশটা কবর কাপড়ের মধ্যে থেকে আলিমুল গায়ে হয়ে গেল নবী আহাম্মুক হয়ে গেল আল্লাহর নবী গো যে নবী সারা কিছুই হতো না তাকে জব্দ করলো নবী আমার উঠে আসবে কবরের মধ্যে থেকে কে যেন নবীর হাতটা টানে ধরল হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আল্লাহর নবী আপনার জবান যদি দুই হয় পৃথিবী কিয়ামত হয়ে যাইবো হুজুর আমার মধ্যে নাজ দেন আমার খোরাক দেন আমার ফিকাস ওই সময় নবী ওই চারজনের মধ্যে কাক মৃত্যু কইয়া কবরের পেট ভরাইছিল কবরের মধ্যে দিছিল ওই ব্যক্তির নাম কি আর সে নাশ সে মূর্তটা নবীকে ধোকা বাজে দিল এই আবার কে তাই আবার কি সব টিন পাওয়া আল্লাহ নবীর সঙ্গে চালা করলো আমি কোরআন থেকে প্রশ্ন করলাম জানলে কোরআন থেকে জব করবা তাহলে বুঝবো তুমি আমার ছাত্র ওই ব্যা আমার একটা গান শোনো বাবা গান তাই তোমার সার পুরুষের খবর হইব গান গাওয়ার না হ্যাঁ আর ওই যে এরকম এরকম ফালা ফালি কইর বাবা এরকম ফালা ফালি করতে করতে দেহটাই ক্ষয় করছে আমি এই তোর তো জুম্ব জুম্ব তিন জুম্ব তোর বয়স তোর জর্মের আগ থেকে আমি গান করি আর এখনো যদি আনোয়ার সরকার পাঞ্জাবিটা খোলে হ্যাঁ তোর বারো বছরের যুবক ছেলে ফেল হবে

দেখিলে আমার আসলকে দেখিলে যদি আল্লাহ দেখা হয়ে যায় মিনের পরটা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয় মিনের পরটা খুলে দেখো সামনে আল্লাহ কথা ক্যালো হ্যালো ওরে পর্দা দিয়ে আসতে ছোট এটা কি আমার বাপের কথা না কোরআনের কথা সত্তর হাজার দিয়ে আল্লাহ থাকে আল্লাহর বাম হাতের কেলি নোকে রূপমু পাহাড়ে দেখতে যায় পাহাড়পুরে সুরমাহে

আজ একটা সত্য কথা কয়ে দবো বাংলাদেশের মানুষকে মিডিয়া সাক্ষী আছেন এ থেকে এখানে বিশ মিডিয়া আছে আল্লাহ বলো হরি বলো গঠ বলো বলো ঈশ্বর বলো ভগবান বলো একই সত্যি এ দেখ সিনা রায় প্রেমের দ্বারা যেমন মুসলমানের মূল মন্ত্র মূল যেটা বাণী কলমা তোয়বা লাহা ইহাম্মদ রিগিয়ার আর হিন্দু ধর্মের মূল মন্ত্র আছে নাকি হিন্দু মানুষেরা ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে যেজন জপতে পারে জীবের কি আর বাবা আনিস আমি মহাভারত থেকে তোমার কইলাম আর ভারতে বাংলাদেশে অনেক কীর্তন আছে কীর্তিণে আছে একটা কীর্তি আমি খুব পছন্দ করি যে দিনে কৃষ্ণ ঠাকুর উচিত কথা কয় বাংলাদেশে সবকিছু কিনার পাশে গেছে এ পারলে সরকারের সামনে আসো আমি মিডিয়ার মধ্যে বললাম দিনাই কৃষ্ণ ঠাকুর যতগুলো কথা বলছে একটা কথা রং বলে নাই ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে শ্রনাম বত্তির রে সেজন জপতে পারে জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে এ হিন্দু ধর্মের মানুষেরা এই যে নাম তোমরা একবার কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে পারে শিবের কি আর শ্রদ্ধ পাপ করে এই নাম শিবে জানে শিবে জানে না এই নাম যদি কোনো ভক্ত জপিতে পারে তার কি আর জীবনের নাম জপন আগে

পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয় ওরে সিবিআই দেখতে গেল

নিজে কোরআন হয়ে কোরআন কে এখনো সুদের টেকা যায়নি ছড়িয়ে মারাও নাই তিরিশ সাপে

ভাওয়ানি তুমি যে নাছ নাছো তোমার ভান্ডক খালি হইব দেহ ঘরে মাল থাকবো না আর তোর যদি মাল সর পর আনওয়ার সরকারতে হাওলাত নেই মাল আর কারখানা আনওয়ার সরকার ওরে হাসান মিয়া বেবে বলে ওসে কুরআন নিয়া কত করে হাসানীরা বলে দয়া হইলে সেই কথা শুনিতে পাই মিলে করতে খুলে দেখো সামনে আল্লাহ কথা মিলে করতে খুলে দেখো আমার রাসূলকে দেখিলে যদি যদি আল্লাহর দেখা হয়ে যায় নিমের খুলে দেখো সামনে জাল্লা কথা কই নিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয় আরে নিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয় কথা ক